হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে থেকে মূলত আমরা তুখোড় সিরিজ শুরু করব। তুখোড় সিরিজটা আসলে কাদের জন্য? যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছ অথবা ভার্সিটিতে প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য আসলে বেসিক্যালি এই তুখোড় সিরিজটা তৈরি করা। তো এই তুখোড় সিরিজে মূলত আমরা ম্যাথমেটিক্সের প্রতিটা চ্যাপ্টারের উপর গুরুত্বপূর্ণ এবং মোটামুটি জটিল কিছু math দেখবো আর কি, যেই ম্যাথগুলো বিগত বছরে আসছে, তোমাদের সময়ও আসতে পারে, বা আমার কাছে মনে হয়েছে যে এই ম্যাথগুলো গুরুত্বপূর্ণ, ওই ম্যাথগুলো মূলত ধীরে ধীরে আলোচনা করব, ঠিক আছে? সো আমি আশা করব সবাই এই সিরিজটা চলাকালীন আমার পাশে থাকবা এবং বন্ধুদের সাথে এটা শেয়ার করে দিবা, ঠিক আছে? সো আজকে মূলত আমরা যে চ্যাপ্টারটা নিয়ে আলোচনা করব সেই চ্যাপ্টারটা হচ্ছে বৃত্ত, ঠিক আছে? সো দেখো, তো আমরা বৃত্তের ক্ষেত্রে তুখোড় সিরিজের 3 থেকে 4টা বা 5টা ভিডিও দিব আর কি, ছোট ছোট। তো এখানে মূলত 10-15টার মতো math করলেই আশা করি এখানে এই চ্যাপ্টারটা কাভার হয়ে যাবে। তো এখানে দেখো, বৃত্ত চ্যাপ্টারের ক্ষেত্রে আমাদের বৃত্তের আদর্শ সমীকরণ এবং বৃত্তের নর্মাল সমীকরণ জিনিসটাকে এটা আসলে আমাদের বোঝা লাগবে। তো বৃত্তের সমীকরণ দেখতে কীরকম? একটা বৃত্তের সমীকরণ আসলে x minus h whole square plus y minus k whole square equal কি আর স্কোয়ার। এই বৃত্তের ক্ষেত্রে কেন্দ্র কত আর ব্যাসার্ধ কত? এই বৃত্তের কেন্দ্র হচ্ছে এইচ কমা কে এবং ব্যাসার্ধ হচ্ছে আর, ঠিক আছে? আর এই যে দ্বিতীয় বৃত্তটা দেওয়া আছে, এই দ্বিতীয় বৃত্তটা আসলে বৃত্তের আদর্শ সমীকরণ। আদর্শ সমীকরণের ক্ষেত্রে কিন্তু এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ারের সহগ 1 হওয়া লাগে, এটা আশা করি সবাই জানো। এই বৃত্তের যে সমীকরণ, এই বৃত্তের সমীকরণ থেকে আমরা কেন্দ্র কিভাবে বের করি? এই বৃত্তের কেন্দ্র আসলে minus g comma minus f। আর এই বৃত্তের যে ব্যাসার্ধ, ব্যাসার্ধ নির্ণয়ের একটা সূত্র বইয়ের মধ্যে দেওয়া আছে, আশা করি সবাই জানো, root over of g square plus f square minus c। আর একটা কথা একটু বলে নেই, এই তুখোড় সিরিজটা করার আগে বা তোমরা যখন এই ভিডিওটা দেখবা, দেখার আগে আমি অবশ্যই বলবো বৃত্ত চ্যাপ্টারটা ভালোভাবে যাতে একবার পড়া থাকে। তোমরা যদি বৃত্ত চ্যাপ্টারের কনসেপ্টে কোনো ক্লিয়ার থাকে, মানে কোনো কনফিউশন থাকে, তখন কিন্তু তোমাদের বুঝতে অসুবিধা হবে, ঠিক আছে? তো আমি বাই ডিফল্ট ধরে নিচ্ছি তোমরা বৃত্ত চ্যাপ্টারটা ভালোভাবে পড়ছো, দেন এই তুখোড় সিরিজটা দেখা শুরু করছো, ঠিক আছে? সো দেখো, আজকের প্রথম math, এই ম্যাথটা কি বলছে এখন দেখো, এই যে এই ম্যাথটা RUET এ একবার আসছে এবং ইন্ডিয়ার যে IIT র বইগুলো আছে, IIT র বইগুলোর মধ্যে এটা ছিল। তো এখানে বলা আছে if the line 3x minus 4y minus 7, এটা একটা সমীকরণ সরলরেখার, and 2x minus 3y minus 5 equal 0, এটা আরেকটা সমীকরণ সরলরেখার, are two diameter of the circle, মানে এই যে দুইটা সরলরেখার সমীকরণ দেওয়া আছে তোমার কাছে, এই দুইটা সরলরেখার সমীকরণ মূলত কি নির্দেশ করতেছে? বৃত্তের ব্যাস নির্দেশ করতেছে।
If the area of the circle is 49 pi, যদি বৃত্তের ব্যাসার্ধ, সরি বৃত্তের ক্ষেত্রফল 49 pi square kilometre square unit হয়, then the equation of the circle is, মানে আমাকে এখানে বৃত্তের দুইটা ব্যাসের সমীকরণ দেওয়া আছে এবং বৃত্তের ক্ষেত্রফলের মান দেওয়া আছে। আমাকে বলছে কি বৃত্তের সমীকরণ বের করো। এখন আমি তোমাদের একটু বলে নেই, বৃত্তের সমীকরণ বের করতে গেলে আমাদের মূলত তিনটা ডাটা লাগে। কয়টা ডাটা লাগে? তিনটা। তুমি যদি এই ফরম্যাটে করতে চাও তাইলে বৃত্তের কেন্দ্র, যেটাকে আমরা এইচ এবং কে দিয়ে প্রকাশ করি, এইচ কে এবং আর, এই তিনটা ডাটা লাগবে। আর তুমি যদি আদর্শ ফরম্যাটের মাধ্যমে করতে চাও তখন জি এফ সি এই তিনটার মান তোমার জানা থাকা লাগবে। এখন তুমি কোনভাবে করবা পুরোটা আসলে তোমার উপর, ঠিক আছে? সো দেখো, এই ক্ষেত্রে আমার জাস্ট কি দরকার? কেন্দ্র দরকার এবং ব্যাসার্ধ দরকার, অন্য কোনো কিছু দরকার না বৃত্তের সমীকরণ বের করতে গেলে। কেন্দ্র ব্যাসার্ধ যদি না বের করো তখন তুমি কেন্দ্র এবং কনস্ট্যান্ট সি এর মান বের করেও করতে পারবা, কোনো সমস্যা নাই। তো এই ম্যাথটার ক্ষেত্রে আমাদের ইজি কোন প্রসেসে করা, দেখো তো এখানে যে বৃত্তের ক্ষেত্রফলটা দেওয়া আছে, এই বৃত্তের ক্ষেত্রফল থেকে তো আমি আসলে বৃত্তের ব্যাসার্ধ বের করতে পারি। কিভাবে? কারণ বৃত্তের ক্ষেত্রফল সমান তো আমরা কি জানি, পাই আর স্কোয়ার। পাই আর স্কোয়ারের মান কত দেওয়া আছে? 49 পাই, ঠিক আছে? তো এখান থেকে তুমি আর স্কোয়ারের মান পাবা কিভাবে? 49 pi divided by pi, then এখান থেকে তুমি আর এর মান কত পাবা? পাই পাই কাটা, আর স্কোয়ার সমান যদি 49 হয়, আর সমান কত? √49, that means 7। ব্যাসার্ধের মান তুমি কত পাইছো? 7 পাইছো। ব্যাসার্ধ তুমি পেয়ে গেছো। এখন এনিহাউ যদি তুমি কেন্দ্রের মানটা বের করতে পারো তখনই কিন্তু তোমার ম্যাথটা কমপ্লিট হয়ে যাবে। সো তুমি কেন্দ্রের মান কিভাবে বের করবা, একটা কথা একটু মনে রাখবা, একটা বৃত্ত, এইটা একটা বৃত্তের ব্যাস, এটা একটা বৃত্তের ব্যাস। বৃত্তের ব্যাস কিন্তু অনেকগুলো হইতে পারে, বৃত্তের ব্যাস অনেকগুলো হইতে পারে। তুমি যদি বলো যে এটা বৃত্তের ব্যাস, হ্যাঁ তোমারটাও সত্য। তুমি যদি বলো এটা একটা বৃত্তের ব্যাস, এটাও সত্য, কোনো সমস্যা নাই। এখন বৃত্তের ব্যাস জিনিসটা আসলে আমাদের এখানে কেন দেওয়া আছে অবশ্যই তোমার জানা উচিত। এই যে বৃত্তের ব্যাস, এই যে বৃত্তের ব্যাস, এখানে তো মূলত তোমার কাছে দুইটা বৃত্তের ব্যাস দেওয়া আছে। এই দুইটা বৃত্তের ব্যাসের যে ছেদবিন্দু, এই ছেদবিন্দুটা কিন্তু বৃত্তের কেন্দ্র নির্দেশ করে। এটা তো আশা করি অবশ্যই জানো। বৃত্তের যে দুইটা ব্যাস, ব্যাসের যেই ছেদবিন্দু, এই ছেদবিন্দু কি নির্দেশ করে? বৃত্তের কেন্দ্র নির্দেশ করে। তো আমার কাছে যেহেতু এখানে দুইটা বৃত্তের সমীকরণ দেওয়া, সরি দুইটা বৃত্তের, একটা বৃত্তের দুইটা ব্যাসের সমীকরণ দেওয়া আছে, তো এই ব্যাসের সমীকরণের মাধ্যমে কিন্তু আমরা বৃত্তের কেন্দ্রটা বের করতে পারবো। কেন্দ্র কিভাবে বের করব? দুইটা সরলরেখা ছেদবিন্দু কিভাবে বের করে এটা তো তুমি আশা করি জানো। কিভাবে বের করবা? অপনয়ন পদ্ধতি, প্রতিস্থাপন পদ্ধতি অথবা বজ্রগুণন পদ্ধতি, যে কোনো একটা পদ্ধতির মাধ্যমে এই দুইটা সমীকরণ তুমি সলভ করবা। সলভ করলে তুমি কেন্দ্রের মানটা পেয়ে যাবা, ঠিক আছে? তো কেন্দ্রকে যেহেতু আমরা এইচ কে দিয়ে প্রকাশ করি, তো কেন্দ্র এইচ কে সমান সমান আমি ডিরেক্ট লিখে ফেলতেছি কি এই দুইটার ছেদবিন্দু। তো ছেদবিন্দু কিভাবে বের করা লাগে এটা আমি দেখাচ্ছি না। ছেদবিন্দু তুমি যদি বের করো তখন তুমি এখান থেকে দেখতে পারবা কেন্দ্রের স্থানাঙ্ক আসতেছে কত? -1, 1। এখন দেখো তো তুমি বৃত্তের ব্যাসার্ধ জানো, বৃত্তের কেন্দ্র জানো, তো সুতরাং তুমি কি বলতে পারবা সমীকরণ x minus h whole square plus y minus k whole square ইকুয়াল কি আর স্কোয়ার, জাস্ট এটাই আনসার। আশা করি বুঝতে পারছো। সো দেখো আমরা দ্বিতীয় ম্যাথটায় যাই। কি বলছে এখানে? এমন একটি বৃত্তের সমীকরণ নির্ণয় করো যা 3, 2 এবং -1, 1 বিন্দুগামী এবং যার কেন্দ্র এত বৃত্তের এত বিন্দুতে অঙ্কিত স্পর্শকের উপর অবস্থিত। আমি তোমাকে কি বলছি, বৃত্তের সমীকরণ বের করতে গেলে আমাকে মূলত তিনটা রাশির মান বের করার জন্য বলে, জিএফসি অথবা HKR। এই তিনটা রাশির মান বের করতে পারলে তুমি বৃত্তের সমীকরণ বের করতে পারবা। তো তিনটা রাশির মান বের করতে গেলে তোমার কিন্তু তিনটা কন্ডিশন জানা থাকা লাগবে। কয়টা কন্ডিশন? তিনটা কন্ডিশন। তো তুমি তিনটা কন্ডিশন কিভাবে বের করবা? তিনটা কন্ডিশন বের করার জন্য দেখো এখানে তিনটা ডাটা অলরেডি তোমার কাছে দেওয়া আছে। কি বলছে? তুমি যেই বৃত্তের সমীকরণটা বের করবা এই দুইটা বৃত্ত কিন্তু 3, 2 এই বিন্দুগামী এবং -1, 1 এই বিন্দুগামী, এবং এই বৃত্তের যে কেন্দ্র, এই কেন্দ্রটা এত বৃত্তের এত বিন্দুতে অঙ্কিত যে স্পর্শক, ওই স্পর্শকের উপর অবস্থিত। এখন তো তুমি তো স্পর্শকের সমীকরণটা জানো না। তুমি কি স্পর্শকের সমীকরণ জানো? যে এই বৃত্তের এত বিন্দুতে যে অঙ্কিত স্পর্শক, এই স্পর্শকের সমীকরণ তুমি যদি না জানো, তুমি বলবা কিভাবে যে তুমি যেই বৃত্তটা নির্ণয় করতে চাইতেছো ওই বৃত্তের কেন্দ্র এটার উপর অবস্থিত? বলতে পারবা না তো। এই জন্য আমরা আগে কি করব, স্পর্শকের সমীকরণটা বের করব। স্পর্শকের সমীকরণ কিভাবে বের করে? কোন একটা বৃত্তের উপরস্থ কোনো বিন্দুতে স্পর্শকের সমীকরণ বের করার ক্ষেত্রে কিন্তু সিস্টেমটা এরকম, এক্স স্কোয়ারের পরিবর্তে এক্স এক্স ওয়ান বসানো লাগে, ওয়াই স্কোয়ারের পরিবর্তে ওয়াই ওয়াই ওয়ান বসানো লাগে, এক্স এর পরিবর্তে x plus x one by two, Y এর পরিবর্তে y plus y one by two। এইভাবে বসানোর মাধ্যমে কিন্তু আমরা স্পর্শকের সমীকরণটা পাই। তো স্পর্শকের সমীকরণ আমি ডিরেক্ট লিখতেছি, ঠিক আছে? তো এক্স স্কোয়ারের পরিবর্তে তুমি কি লিখবা? এক্স এক্স ওয়ান, এক্স তো চলক, আর এক্স ওয়ান কিন্তু তোমার কাছে যেই বিন্দুটা দেওয়া থাকবে এই দুইটা বিন্দুর যে স্থানাঙ্ক, এটা মূলত এক্স ওয়ান এবং ওয়াই ওয়ান, ঠিক আছে? তো তুমি যদি এখানে বসাও কি লিখবা? X x one plus y y one minus six into এক্সের পরিবর্তে লিখবা x plus x one by two minus ফোরের ফোর, ওয়াইয়ের পরিবর্তে লিখবা y plus y one by two মাইনাসের সেভেনের মাইনাসের সেভেন ইকুয়াল কি জিরো। তো এখান থেকে তুমি যদি ক্যালকুলেশন করো সবগুলোকে আমি আচ্ছা ক্যালকুলেশন করি, এক্স মাইনাস টু ওয়াই, এটা কাটাকাটি করলে তিন, তিন দিয়ে গুণ দিলে মাইনাসের থ্রি এক্স মাইনাসের থ্রি, এটা কাটাকাটি করলে দুই, দুই নিয়ে তুমি উপরে গুণ দিলে কত? মাইনাসের টু ওয়াই মাইনাসের মাইনাসের প্লাসের ফোর মাইনাসের সেভেন ইকুয়াল কি জিরো। তো এখান থেকে ক্যালকুলেশন করলে দেখো কি আসে, এক্স মাইনাসের থ্রি এক্স মিলে কত হয়েছে? মাইনাসের টু এক্স, এখানে আছে মাইনাসের টু ওয়াই, এখানে আছে মাইনাসের টু ওয়াই, মিলে কত? মাইনাসের ফোর ওয়াই, মাইনাসের 10 আর প্লাসের আছে 4, মাইনাসের 10 আর 4 কত?
মাইনাসের 6 ইকুয়াল 0। সবগুলোকে তুমি মাইনাস দিয়ে গুণ দিয়ে দিলে, মাইনাস 2 দিয়ে ভাগ করে দিলে x plus 2y plus 3 equal 0। এইটা মূলত আমাদের স্পর্শকের সমীকরণ, ঠিক আছে? তো স্পর্শকের সমীকরণটা আমি পাইছি। এখন আমার কাজ কি? আমাকে কিন্তু বলে দিছে যে এই যে স্পর্শকটা, এই স্পর্শকের উপর আমার যে নির্ণয়কৃত বৃত্ত, এই বৃত্তের কেন্দ্র অবস্থিত। এখন বৃত্তের সমীকরণ তো আসলে আমি জানি না, বৃত্তের সমীকরণকে আমি জানি, তো বৃত্তের সমীকরণটা আমি সবসময় আদর্শ ফরম্যাটে ধরে নিই। তো বৃত্তের সমীকরণটা যদি আমি আদর্শ ফরম্যাটে ধরে নিই, x square plus y square plus 2gx plus 2fy plus c equal কি 0, এটা বৃত্তের আদর্শ সমীকরণ। তো এই বৃত্তের যেই কেন্দ্র, এই বৃত্তের কেন্দ্র কত? মাইনাসের জি কমা মাইনাসের এফ। এই কেন্দ্রটা তোমাকে বলে দিছে এই রেখার উপর অবস্থিত। তো এই কেন্দ্রটা যেহেতু এই রেখার উপর অবস্থিত, তুমি কিন্তু এই কেন্দ্রের মান এই রেখার মধ্যে বসাইতে পারবা। যেহেতু তুমি বসাইতে পারবা, আমি যদি বসাই তখন কি আসবে এখানে? মাইনাসের জি মাইনাসের 2f প্লাসের 3 ইকুয়াল 0। এটা একটা সমীকরণ। এখন আমাকে আবার কিন্তু প্রশ্নে বলে দিছিল যে এই যে বৃত্তটা, আমি যে বৃত্তের সমীকরণটা ধরলাম, এই সমীকরণটা, এই বৃত্তটা কিন্তু 3, 2 এবং মাইনাসের 1, 1 এই দুইটা বিন্দুগামী। যেহেতু বলে দিছে 3, 2 এবং মাইনাসের 1, 1 বিন্দুগামী, সো আমি কিন্তু এই দুইটা বিন্দু সরাসরি এই বৃত্তের সমীকরণে বসাইতে পারবো। যদি আমি বসাই তখন কি লিখতে পারবো? মাইনাসের 1, 1 যদি বসাই, 1 প্লাস 1 মাইনাসের 2g plus 2f plus c equal কি 0। দেন এখান থেকে তুমি মাইনাসের 2g plus 2f plus c সমান লিখতে পারবা মাইনাসের 2। এটা তোমার 2 নং সমীকরণ। আবার বলতে পারবা এটা কোন বিন্দুগামী? 3, 2 বিন্দুগামী। যদি 3, 2 বিন্দুগামী হয়, আচ্ছা আমি এটার 1 নং বৃত্ত ধরে নিছি, এটা 2 নং সমীকরণ, এটা 3 নং সমীকরণ। 1 নং বৃত্তটি মাইনাসের 1, 1 বিন্দুগামী, এই জন্য তুমি এই কন্ডিশনটা পাবা। আবার কি, 1 নং বৃত্তটি 3, 2 বিন্দুগামী। যদি 3, 2 বিন্দুগামী হয়, 3, 2 বিন্দু তো তুমি এখানে বসাইতে পারবা। বসাইলে কত আসবে এখানে? 9 plus 4 plus 6g plus 4f plus c সমান 0। দেন এখান থেকে তুমি ক্যালকুলেশন করলে 6g plus 4f plus c সমান মাইনাসের 13। এটা আর একটা ইকুয়েশন পাবা, এটা মূলত 4 নং সমীকরণ। এখন দেখো তো আমার অজানা রাশি মূলত তিনটা, জি, এফ এবং সি। তো জি, এফ, সি যেহেতু অজানা রাশি তিনটা, এই অজানা রাশি তিনটা বের করতে গেলে কিন্তু আমার তিনটা সমীকরণ দরকার। তো এই তিনটা সমীকরণ কিন্তু অলরেডি আমরা পেয়ে গেছি। এটা একটা সমীকরণ, এটা একটা সমীকরণ, এটা একটা সমীকরণ। তুমি জাস্ট 2, 3, 4 এই তিনটা সমীকরণ সলভ করবা ক্যালকুলেটরের মাধ্যমে, ঠিক আছে?
সলভিং 2, 3, 4, এই তিনটা সমীকরণ তুমি সলভ করলে জি এর মান পাবা, এফ এর মান পাবা, সি এর মান পাবা, বুঝছো? দেন তুমি জি এফ সি এর যেই তিনটা মান পাবা, এই তিনটা মান জাস্ট এক নং সমীকরণে বসাই দিলেই কি আমাদের আনসারটা হয়ে যাবে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। তো আজকের ভিডিওটি এতটুকু পর্যন্তই থাকবে। নেক্সটে নতুন কোনো একটা ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত সবাই সাপোর্ট করবা, আর ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য দোয়া করবা, ঠিক আছে? আসসালামু আলাইকুম সবাইকে।